ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা দুই ইঞ্চির ভিতর ভাই, দুই ইঞ্চির ভিতর।
দুই ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকায় কাঠ। ভাই এই পাশে এটা কি দেখাবেন?
এটা ডাইনিং টেবিল ভাই, গ্লাস টেবিল।
এটা এটা ডাইনিং টেবিল, glass dining table.
হ্যাঁ, glass dining জি।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে পাঁচ ফিট, সাড়ে তিন ফিট।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
হ্যাঁ হ্যাঁ, একবার অরিজিনাল আকাশমণি, অরিজিনাল আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি বলছে।
এটা কি আকাশমণি গাছের? একদম অরিজিনাল আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের। হ্যাঁ, আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে আমি চব্বিশ হাজার টাকা রাখবো, চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকায় গ্লাস ডাইনিং টেবিল।
ছয়টা চেয়ার, ছয়টা চেয়ার আছে, ছয়টা চেয়ার সম্পূর্ণ আকাশমণি।
হ্যাঁ, ছয়টা চেয়ার সহ, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের,
এই যে ভাই একটা চেয়ার দেন, এই যে একটা খিল বসি দেওয়া, হ্যাঁ একবার খিল বসি দেওয়া, একবার লাইফ গ্যারান্টি।
একদম কিল বসি দেওয়াই না, তাও লাইফ গ্যারেন্টি থাকবে, সম্পূর্ণ আকাশমণি গাছের।
মানে আমরা দুই নম্বর কোনো কাজই করি না।
আচ্ছা পিছনে এটা কি দেওয়া ভাই?
এটা হলো কলসি খাট ভাই, হ্যাঁ কলসি খাট, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এটা কলসি কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই, এটা তো আবার ভাই ডাসার কাঠ দুইটা দিছি, বুঝছেন, মাঝখানে ডাসা দুইটা।
মাঝখানে ডাসা দুইটা। এটার প্রাইস কত তাহলে?
এটা ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো।
মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ।
হ্যাঁ, এটা হাফ বক্স, এটা হাফ বক্স, এটা দুই ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে, একবারে সলিড দুই ইঞ্চির ভিতরে, একদম হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা।
ভাই পিছনে এটা কি দেখলাম ভাই? এটাও হাফ বক্স। এটা কয় ইঞ্চির ভিতর ভাই? সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর, সলিড দুই ইঞ্চির ভিতর নাকি? ডিজাইনগুলো কি হাতে কাটাই? সম্পূর্ণ হাতে নকশা ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ওয়াকডপ ভাই, ওয়াকডপ, এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
ওয়ার্ডরোব। কি কাঠের ভাই এটা? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হলো সাড়ে পাঁচ ফিট সাড়ে চার ফিট, চব্বিশ ইঞ্চি, হ্যাঁ চব্বিশ ইঞ্চি পাশে, চব্বিশ ইঞ্চি।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, পাশে হইল চব্বিশ ইঞ্চি। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এই মুহূর্তে যদি নেয় কেউ তাহলে ভাই চোদ্দ হাজার টাকা এরকম, চোদ্দ হাজার,
মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকায় দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা থাকবে হাতে। মাত্র চোদ্দ হাজার টাকা হলে এই ধরনের ওয়ার্ডরোব আপনারা সংগ্রহ করতে পারবেন।
চোদ্দ হাজার টাকা।
আবার এই পাশে আর কি ওয়ার্ডরোব দেখলাম ভাই?
হ্যাঁ, এই পাশে আবার আর একটা, এটা আকাশি, সম্পূর্ণ আকাশি।
এটাও কি আকাশি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গেছে ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও তো একই ভাই,
মানে সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
সাড়ে পাঁচ ফিট, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে, একবার নিখুঁত ভাবে ডিজাইন।
ভিতর বাহিরে যা আছে মানে সলিড কাঠের ভিতর। দেখেন জয়েন্ট গুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত ভাবে করাই, কালার গুলো অনেক সুন্দর। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস যদি এই মুহূর্তে নেয় আমি সাড়ে তেরো হাজার টাকা রাখবো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ওয়ার্ডরোব। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ, এই যে আর একটা খাট, এই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। তাহলে এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতরে।
ছয় ফিট বাই সাত ফিট। কয় ইঞ্চির ভিতর ডিজাইন করে ভাই? দুই ইঞ্চির ভিতর। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস এখন ভাই তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স খাট। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা সোফা ভাই, হাতি এটা হাতি সুর সোফা।
এটা সুবা, হাতির সুর সোফা সেট।
হ্যাঁ, এটা সিট হচ্ছে, সিট পাঁচটায়, হ্যাঁ পাঁচ সিটে।
কয় সিটের এটা? পাঁচ সিটের। কি কাঠের এটা তৈরি করা?
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট।
একবারে দেন দিকে সব ভাই টি টেবিল আছে, হ্যাঁ টি টেবিল তিনটা।
একবার সবগুলো না, টি টেবিল সাথে তিনটা। ভাই এই পাশে কি দেখলাম, লাভ কাট ভাই, লাভ এবং হাফ বক্স কাট।
এটা লাভ হাফ বক্স, হাফ বক্স দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চির ভিতর, একবার সলিড দুই ইঞ্চির ভিতর,
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করে এটা? দুই ইঞ্চির ভিতর, একদম সলিড দুই ইঞ্চির ভিতর, মানে হ্যাক সাইড এবং লেফট সাইড দুই দুই ইঞ্চির ভিতর।
দুই ইঞ্চির ভিতর।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় ভাই এই মুহূর্তে যদি না ভাই এটা ডিসকাউন্ট বাইরে দেয়, হ্যাঁ ডিসকাউন্ট বাইরে দেয়, ধামাকা অফারের মধ্যে তেরো হাজার টাকা নেই, মাত্র তেরো হাজার টাকা।
ক দেন ডিসকাউন্ট দিয়ে দেন, একটা ধামাকা অফার দিয়ে দেন। মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি সলিড কাঠ দিয়ে তৈরি করা একদম হাফ বক্স কাঠ, মাত্র তেরো হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তেরো হাজার টাকা। দেখেন দেখেন আপনি দেখেন।
সাথে পাশে পাবেন ছয় দুই।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হলো এটা হলো ই কলসি খাট, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, কলসি কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটাও কি আকাশ শুনে গেছে? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পড়বো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায় কাঠ। অসাধারণ একটি কাঠ ভাই, মাত্র চোদ্দ হাজার টাকায়।
অসাধারণ।
আচ্ছা, এই পাশে দেখলাম যে সোফা সেট কালা ছাড়া,
এটা ভাই ঝুমকা সোফা, এটা পল মুক্ত ভাই, সম্পূর্ণ শাড়ি।
ফলমুক্ত সম্পূর্ণ শাড়ি। এটা কি কালার করে দিবেন না সম্পূর্ণ ওকে করে দিবেন?
হ্যাঁ কালার করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, পিছনে তো দেখলাম যে আর কি ড্রেসিং টেবিল ভাই, এক সাল ড্রেসিং টেবিল ভাই, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ছোট ড্রেসিং, হ্যাঁ এক চাল ড্রেসিং। এটার প্রাইস ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় ড্রেসিং টেবিল। ভাই এই পাশে দেখলাম যে কার্নিশ ড্রেসিং টেবিল ভাই,
আর ওই যে একটা আছে কানিস,
এটাও কি সিঙ্গেল?
Single single আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, এই সাত হাজারই, মাত্র সাত হাজার।
এটা কি কাঠের তৈরি করা? সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র সাত হাজার টাকা। এই পাশে যেগুলো আছে প্রত্যেকটাই সাত হাজার করে, মানে যেটাই নে যে কোনো একটা নিলে হবে।
এটা প্রত্যেকটাই সাত হাজার, যেটাই নেই।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে দেখলাম যে একটি আধুনিক ডিজাইনের খাট ভাই,
হ্যাঁ যে কোনো একটা নিলে। হ্যাঁ এটা এটা নতুন ডিজাইন করছি।
নতুন মডেলের। হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ হ্যাঁ নতুন, ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ দুই ইঞ্চি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে ভাই তেরো হাজার টাকা নেই।
মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ
আবার এই পাশে দেখলাম যে একটি পায়া কাঠ ভাই, সেমি কাঠ না?
হ্যাঁ এটা সেমি খাট। হ্যাঁ সেমি, এই ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত, এটা দেড় ইঞ্চির ভিতর ভাই, দেড় ইঞ্চির ভিতর না, এক কাঠের ভিতর।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দেড় ইঞ্চির ভিতর। মানে দেড় ইঞ্চি কি এক কাঠের ভিতর না সাপোর্ট আছে? মানে একদম পেস্টিং নাই, সাপোর্ট নাই, এক কাঠের ভিতর।
হ্যাঁ না এক কাঠের ভিতর।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা।